পশ্চিমবঙ্গের প্রাইমারি এডুকেশন ডেভেলপমেন্ট বোর্ডের আয়োজিত ক্লাস ফোরের ছাত্রছাত্রীদেরকে নিয়ে বৃত্তি পরীক্ষা নেওয়া হয়। পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি নিয়ে ওই পরীক্ষাটি শেষ হয় অক্টোবর মাসের ছাব্বিশ তারিখে। এই পরীক্ষায় মোট নম্বর ছিল চারশো বলে জানা যায়। এতে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের নবগ্রাম এসএনজিবি স্কুলের মান্নাত বানু নামে এক ফোরের ছাত্রী তিনশো ছিয়ানব্বই নম্বর নিয়ে দ্বিতীয় স্থান অধিকার করে গোটা রাজ্যের মধ্যে। তাই বৃহস্পতিবার নবগ্রাম এসএনজিবি স্কুলের সমস্ত শিক্ষকেরা ও শিক্ষিকারা এবং তার বাবা মিলে ওই ছাত্রীকে মিষ্টিমুখ করায়। এর সাথে স্কুলের পক্ষ থেকে একটি উপহারও তুলে দেওয়া হয়। মান্নাত বানুর এহেন রেজাল্টে স্কুলের সমস্ত শিক্ষকেরা ও শিক্ষিকারা গর্ববোধ করেছেন বলে জানান। সেই সঙ্গে মান্নাত বানুর বাবা নবগ্রাম এসএনজিবি স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরও সাধুবাদ জানিয়েছে। এরা ছিলেন বলেই আজকে তার মেয়ে এত ভালো রেজাল্ট করতে পেরেছে বলে জানায়। তাই মেয়ের ভালো রেজাল্ট করার পুরো ক্রেডিট দিতে হলে এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকেই দিতে হবে বলে জানিয়ে দেন। এই রেজাল্ট নিয়ে কে কি বলেছেন শুনবো এখন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
পশ্চিমবঙ্গের যে পরীক্ষাটা হয় বৃত্তি পরীক্ষা, আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি।
রাজ্যের মধ্যে নাকি?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস ফোর।
এ, দ্বিতীয় স্থান অধিকার করেছো, কেমন লাগছে তোমাকে?
আমার অনেকই ভালো লাগছে। এখানে আমাদের এসএনজেবি স্কুল এবং আমার প্যারেন্টসের সহায়তা নিয়ে আমি পশ্চিমবঙ্গের রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
এই প্রথম পরীক্ষা দিয়েছিলে না এর আগেও কোনোদিন দিয়েছো পরীক্ষা?
ক্লাস ফোরে বৃত্তি পরীক্ষা হয়।
পড়েই হয় প্রথম। এই যে আরও যারা করতে পারেনি, ধরো প্রথম হতে পারেনি, দ্বিতীয় হতে পারেনি, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, আরও যেন ভালো করে পড়াশোনা করুক, প্রথম, দ্বিতীয় বা তৃতীয় স্থান অধিকার করুক।
ঠিক আছে, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নবগ্রাম ব্লক, ওই জুম্মা মসজিদের সামনে। আমার নাম মান্নাত বানু।
খুবই আনন্দের কথা, খুবই গর্বের এবং দারুণ লাগছে। মানে যেখানে শুনছি বাবা হিসাবে খুব গর্ববোধ করছি যে মেয়ে পশ্চিমবঙ্গের রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে পরীক্ষায়। সকলের কাছ থেকে শুনে খুবই আনন্দ পাচ্ছি।
কেমন?
যেহেতু এই স্কুলে আমার মেয়ে পড়ে, এই স্কুলে ফুল স্টাফ আছে, স্টাফগুলো সত্যিই নিঃসন্দেহে ভালো। প্রত্যেকের সঙ্গে আমার যোগাযোগ এবং প্রত্যেক গার্জেনের উদ্দেশ্যে একটাই বলবো যে যেন যোগাযোগ করে স্কুলের স্যারদের সঙ্গে, ছেলে মেয়েদের একটু খোঁজখবর নিজেরা রাখলে আরও ভালো হয়। স্যাররা সব দিক থেকে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে, কারণ যেটা আমি ফল পেয়ে গেছি। কারণ এই স্কুলে যেখানে যে সমস্ত স্যাররা আছে তাদের প্রত্যেককেই যে যে কোনো সময় ফোনে বা এসে কথা বলা বা এই সমস্ত যে সমস্ত সমস্যাগুলো তারা কিন্তু নিজে হাতে সমাধান করে দেয়। প্রত্যেক বাবা মা একটাই উদ্দেশ্য বলবো যে এসে স্কুলে যোগাযোগ করুন আপনার ছেলে মেয়ের জন্য, ভবিষ্যৎ অবশ্যই ভালো হবে এবং তার সঙ্গে স্যারদের সহযোগিতা পূর্ণভাবে সহযোগিতা আছে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম মতিউর রহমান, বাড়ি বর্তমানে নবগ্রাম, আগে শিলগ্রাম ছিল, এখন নবগ্রাম চলে এসেছি আমি।
আপনার বাড়ি? ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের যে পশ্চিমবঙ্গ বেসিস যে বৃত্তি পরীক্ষা হয়, সে বৃত্তি পরীক্ষায় আমাদের স্কুলের ছাত্রী মান্নাত বানু চারশোর মধ্যে তিনশো ছিয়ানব্বই পেয়ে পশ্চিমবঙ্গ রাজ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে। সেই জন্য আমরা খুব গর্বিত, তার জন্য আমরা সাংবাদিক সম্মেলন করছি। Nabagram S N J B school, Nabagram পশ্চিম চক্র, মুর্শিদাবাদ। প্রথম স্থান মনে হয় তিনজন তিনশো সাতানব্বই নম্বর পেয়ে, আর চতুর্থ স্থানে তিনশো ছিয়ানব্বই নম্বর পেয়ে চারজনের নাম আছে দেখলাম, যে ওয়েস্ট বেঙ্গল থেকে লিস্ট বেরিয়েছে দ্বিতীয় স্থানে। পরীক্ষাটা অক্টোবরে ছাব্বিশ তারিখে শেষ হয়েছে। সমস্যাটা সব আনন্দের সঙ্গে এবং ছাত্রছাত্রীকে ভালোবেসে পড়ায়। সব শিক্ষকরা স্কুলের সব কাজে অংশগ্রহণ করে। আমি প্রধান শিক্ষক হিসেবে খুব গর্বিত, মান্নাত বানু দ্বিতীয় স্থান অর্জন করেছে পশ্চিমবঙ্গে, এটা আমাদের কাছে একটা বিরাট পাওনা। সমস্ত শিক্ষকরা এর জন্য গর্ব অনুভব করছে। আমার নাম অমিয় কুমার মণ্ডল, প্রধান শিক্ষক, Nabagram S N J B school, Nabagram পশ্চিম চক্র, মুর্শিদাবাদ।